সো গাইস, আরেকটা ব্যক্তির ভূগোল আইছি, এই ব্যক্তির মুখের কিছুগুলা কথা শুনুন, তারপরে আইনা করে সবগুলাকে বোঝাইতাছি। তো তুমি সরকারি ঘর তুমি পাইছো না?
আমি পাইছি না, একের পাইছি না, আমি কুয়ালও পাইছি না, দলও পাইছি না, কিছুই পাইছি না।
একেবারে পাইছো না? সো গাইস, এইগুলা মানুষের যদি সরকারি ঘর না পা তা কোনগুলা মানুষে পাইব? ও না, বর্তমান এইলা যেনু বসবাস করতেছে মানুষের মাটির মধ্যে ওয়ালা থাকিয়া বসবাস করতেছে, কিন্তু ভাড়া রাখবার মতন মানে উপযুক্ত নাই, কি লেগে পয়সা নাই, ভাড়া রাখবো কই থেকে?
হ্যাঁ হ্যাঁ,
তা খাইবারই বানা, তে ভাড়া মাটি রাখিয়া কই থাকবো?
আমি দিন মাস ভাত খাই হয় না।
ও না, বর্তমান তুমি মানুষের বাড়িতে ওয়ালা আছো না, মাটি ভাড়া লইছ।
হ্যাঁ, ওয়ালাই রয়েছি।
সো গাইস, এই মানুষটার মুখের দিকে ছায়া দেখুন, এই মানুষটা সরকারি ঘর পাওয়ার উপযুক্ত আছে কি না, কিন্তু এহেনি কমেন্টটা আইনারা দর্শকে কই দিন। এই মানুষটা একদম নদীর পারও কিনারও থাহে, মানুষটা একদম অসহায় মানুষটা আমার রাস্তার মধ্যে পায়া আমারে কইতেছে যে সবেরই একদম সাপোর্ট ভিডিও বানাও, আমার একটা ভিডিও বানায় দেও। তো আমি আমাদের সরকার রে অনুরোধ করে কইতাছি, আমাদের প্রেসিডেন্ট, মেম্বার, কাউন্সিলর সবেরই আমি অনুরোধ করে কইতাছি, এই মানুষটা ঘর পাইব কি না, আর এই মানুষটা ঘর পান লাগে অন্য ঘর দর্শক রে সরকার রে আমি হাত জোর করে কইতাছি, তো ঘরটা পাওয়াই দিন, এই মানুষটা বাচ্চা পুচ্চা লইয়া শুয়ে থাকুক।